আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানায় আমি। হ্যালো দর্শক ভাইরা, আপনারা একটু চলে আসুন লাইভে, আসেন একটু যুক্ত হয়ে যান লাইভটা একটু। তো দর্শক ভাইরা, আমাদের এইখানে বৃষ্টি নামতেছে, সেই জন্য মূলত আমি ছাতা নিয়ে বের হয়েছি। বৃষ্টি পড়তেছে দেখেন, বোঝা যাচ্ছে না এখান থেকে। তো আমাদের সাথে একজন দর্শক, দুঃখিত, আমাদের দর্শকগুলা দেখতে পারতেছি না। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মাদিনা।
ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কাউসারওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। ধন্যবাদ আপনাদের কমেন্ট করার জন্য। Thank you, ধন্যবাদ আপনাকে। হাই লিখেছেন, ধন্যবাদ আপনাদের কমেন্ট করার জন্য। দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্ত ঘাম, সময় এবার বদলা নেওয়ার, মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দিবে জীবন নিবে, এই তো তোমার আরেক নাম। মোহাম্মদের বীর সেনারা বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে, করতে কায়েম খোদার দিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। ভয় কি তোমার বাঁচলে গাজী, মরলে যাবে জান্নাতে। সবুজ ডানায় ঘুরবে তুমি সকল শহীদ একসাথে। ভয় কি তোমার বাঁচলে গাজী, মরলে যাবে জান্নাতে। সবুজ ডানায় ঘুরবে তুমি সকল শহীদ একসাথে। হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্ত ঘাম, সময় এবার বদলা নেওয়ার, মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দিবে জীবন নিবে, এই তো তোমার আরেক নাম। মোহাম্মদের বীর সেনারা বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে, করতে কায়েম খোদার দিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।
মহিদুল ইসলাম কমেন্ট করেছেন, হাই। বানু বা ভয় কি তোমার, বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। সবাইকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমাদের গ্রাম এটা, আমি গ্রামের মাঝে আসছি, আপনাদের একটু দেখাইতেছি। দেখেন, ওইটা হলো আমাদের গ্রাম। আমি এই দিক দিয়ে আসছি বেড়াইতে, কেননা সকালের আবহাওয়াটা আর সকালে হাঁটাটা নাকি অনেক ভালো, সেজন্য আমি হাঁটতে আসছি সকালে। দেখি হাঁটতেছি আমরা সকালে, একটু ঘুরে বেড়াইতেছি। সকালে নাকি হাঁটলে শরীর ব্যায়াম হয় এবং শরীর সুস্থ থাকে, সেই জন্য আমি সকালবেলা একটু হাঁটতেছি।
তো আমাদের এটা ওই যে ওইটা আমাদের গ্রাম। তো আমরা এখানে হাঁটতে আসছি। তো দর্শক ভাইরা, আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখিতাম আমি, হৃদয় জুড়ে দেখিতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উছিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উছিলাতে আল্লাহ কবুল করে। সাফাআতের বিছানাতে, সাফাআতের বিচারাতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। তো দর্শক ভাইরা, আমাদের এইখানে বৃষ্টি পড়তেছে, আপনারা চলে গেলেন কেন? আমাদের এইখানে বৃষ্টি পড়তেছে, সেই জন্য আমি ছাতা নিয়ে বের হয়েছি। তো সবাই কেমন আছেন? ভালো থাকেন।
তো আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এরকম ভিডিও বানাই না, হঠাৎ দুই একটা করে ভিডিও ছাড়ি। তো আজকে লাইভে আসলাম, গতকালকেও লাইভে আসছিলাম, একটু আজকেও ঘুরে গেলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।